এই সোহাগ, এই দেখছিস না আমরা আইছি? এ কি অবস্থা তোর দোকানের, বসার জায়গাও নাই। থাক, আমরা বসতে আসি নাই, কাজের কথা বলি।
বলেন হারুন ভাই, কি কথা?
এই শুনলাম নাকি তোর ব্যবসা ভালোই চলতেছে, ব্যবসা জমে ক্ষীর হয়ে গেছে। এত টাকা তুই একাই খাবি না আমাদের একটু ভাগ দিবি?
আল্লাহর রহমতে ব্যবসা ঠিকই চলছে আমার, কিন্তু আমি তো একাই সব করি।
একা এখন থেকে আর হবে না, এই ব্যবসা এখন আমাদের নিয়মে চলবে। তুই ব্যবসা করবি আর লাভের অর্ধেক আমরা নেব, সোজা কথা। আমরা এখন তোর পার্টনার, বুঝলি?
এটা কি বলছেন? আমি তো দিনরাত পরিশ্রম করে এই দোকান চালাই, আর এই দোকানে যা লাভ হবে আপনাদের অর্ধেক দেব, এটা তো জুলুম।
ভাষা সামলা সোহাগ, জানিস আমরা কারা? আমাদের কথার বাইরে যাওয়ার তো সাহস আছে?
বল দেখি তুই কি পারবি না, দেখি তোর মেরুদণ্ড কত শক্ত হয়েছে।
আমার কামাই হালাল, আমি কারো সঙ্গে জোর করে পার্টনারশিপ করি না। এ দেশে ন্যায়ের জন্য জুলাই মাসে ছাত্ররা রক্ত দিয়েছে, হাজার হাজার ছাত্র শহীদ হয়েছে শুধু একটা ন্যায়ের বাংলাদেশের জন্য, আর আপনারা এখানে চাঁদাবাজি করছেন। এটা কি শহীদদের রক্তের অপমান হলো না?
এই নীতি বাক্য বন্ধ কর, শহীদ দিয়ে পেট ভরে না, ব্যবসা চালাতে গেলে আমাদের কথা শুনতে হবে।
একটা থাপ্পড় মারলে সব নীতি ভুলে যাবি।
সোহাগ বলে যাস না, আমি তোর আবেগ বুঝি। রাস্তায় ছাত্ররা মরেছে, তুই কিন্তু এই দোকানে মরবি। ভেবে দেখ তুই কি করবি। চল সাব্বির চল।
সোহাগ, শুনলাম হারুন আর সাব্বির এসেছিল, ওদের সঙ্গে ঝামেলা করিস না, ওরা খারাপ লোক, যখন তখন তোর ক্ষতি করতে পারে।
স্বাধীন, তুই এটা কি বলিস? দিন দুপুরে এসে ওরা চাঁদাবাজি করবে আর আমি এটা দেখে চুপ থাকবো? এটা কি ঠিক?
এই গ্যারেজ পট্টি সবাই ওদের চাঁদা দেয়, আমিও দেই। অল্প টাকায় শান্তি থাকে, ওরা সিকিউরিটিও দেয়, কোনো ঝামেলা হয় না।
তুইও দিস? এটা শান্তি না স্বাধীন, এটা ভয়ের কাছে হার মানা। আজকে টাকা চাচ্ছে, কালকে আসে যদি বলে দোকানটাও দিয়ে দে, তখন কি করবি?
ওদের পেছনে বড় বড় লোক আছে, আমরা কি পারবো?
আমাদেরও শক্তি আছে, আমাদের কাছে আছে সততা। যে দেশের মানুষ ন্যায়ের জন্য প্রাণ দিয়েছে, সেখানে আমি চাঁদাবাজের কাছে মাথা নত করব না।
তোর ইচ্ছা, তবে সাবধানে থাকিস, নিজের জন্য বিপদ ডেকে আনিস না।
সবাই এভাবে ভয় পেলে কিভাবে চাঁদাবাজের হাত থেকে আমাদের দেশটাকে রক্ষা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ আমিন। হে আল্লাহ, আমার ব্যবসা তুমি বরকত দান করো। আল্লাহ, আমাদের দেশটাকে চাঁদামুক্ত দেশ করো, আমিন।
এই সোহাগ, ভাবছিস পালিয়ে বাঁচবি? তোর উপরে আমার টার্গেট আছে।
আমি পালাইনি, আমি আদর্শ বিক্রি করব না, তোদের ভয়ে মাথা নত করব না।
আদর্শ? ওই আদর্শ তোরা জান নেবে। আজ তুই চাঁদা দিস নাই, এটা তো সাহস। কাল তোর পাশের গ্যারেজের লোকটাও একই কাজ করবে। আজ তোকে শিক্ষা দেব যাতে এই এলাকার লোক চাঁদা না দেওয়ার সাহস আর না পায়।
তুই পালিয়ে যাবি কোথায়? চাঁদা দিবি না, দাঁড়াইস।
এত বড় সাহস, তুই আমাদের চাঁদা দিবি না? এত বড় কলিজা!
আজকের পর দিন আর কেউ মুহিমে আমার কথা কবিল চাঁদা দিস নি, দেখ তোর কি হাল করি আমি, দাঁড়া।
আর কোনোদিন আমাদের মুখে মুখে কথা বলার সাহস করবি, দেখ কেমন লাগে। ই মনে হচ্ছে মারা গেছে। চল চল তাড়াতাড়ি চল।
আমার মতো একটা সোহাগকে মেরে চাঁদাবাজি করতে পারবেন না আপনারা। দেশে হাজার হাজার সোহাগ আছে, তারা দেশটাকে চাঁদাবাজি থেকে মুক্ত করবে।